আর এই মুহূর্তে আমরা একটু প্রচারের ছবি দেখি। রবিবাসরীয় প্রচার, রবিবারের সাত সকাল থেকেই দেখা যাচ্ছে যে সব রাজনৈতিক দল তারা প্রচারে ঝাঁপিয়েছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব নদিয়ায়, কারণ সেখানে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তিনি জোরদার প্রচার চালাচ্ছেন এই মুহূর্তে। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মহাদেব কুণ্ডু। মহাদেব, এবার এই প্রচারে ঠিক কোন বিষয়গুলোতে জোর দিচ্ছেন মুকুটমণি?
একদমই মুকুটমণির কাছে যাবো সরাসরি। দেখো, রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি গতকালকেও দেখেছি আমরা সারাটা দিন কিন্তু তিনি বিভিন্ন মানুষের সাথে কথা বলছেন, বিভিন্ন ধর্মের মানুষের সাথে কথা বলছেন, বিভিন্ন জায়গায় পুজো অর্চনা করছেন এবং দেখতেই পাচ্ছ যে মানুষের সাথে তিনি কথা বলছেন, সবাইকে বোঝানোর চেষ্টা করছেন, মানুষের কাছে যাচ্ছেন এবং সে করমর্দন করছেন, প্রত্যেকের সাথে আলাপচারিতা করছেন। এইভাবেই কিন্তু প্রতিদিনই দেখা যাচ্ছে যে মুকুটমণি অধিকারী কিন্তু মানুষের কাছে যাচ্ছেন। কি কি ইস্যুগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
দেখুন, একগুচ্ছ আমাদের ইস্যু রয়েছে, তার মধ্যে অন্যতম প্রধান ইস্যু জগাসুর বধ। বিগত পাঁচ বছর ধরে রানাঘাট লোকসভার আপামর জনসাধারণ রাজনীতির ঊর্ধ্বে উঠে জগন্নাথ সরকারকে জিতিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ বছর তার দেখা পাওয়া যায়নি। করোনার সময় তিনি গর্তের মধ্যে লুকিয়েছিলেন, তাকে মানুষ ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পায়নি। বিভিন্ন সরকারি প্রজেক্টের কাজ তিনি ফেসবুকে লাইভ হয়েছেন, চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট, কিন্তু সেখানে কোনো কাজ হয়নি। আমরা দূরবীন দিয়েও দেখতে পাচ্ছি না কোথায় চূর্ণী নদীর সংস্কার হয়েছে, কোথায় তাঁত শিল্পীদের জন্য কাজ হয়েছে। বিভিন্ন প্রজেক্ট, এইমসে চাকরি দেওয়ার নামে ভুড়ি ভুড়ি অভিযোগ, রাস্তাঘাটে কান পাতলে চায়ের দোকানে আপনারা শুনতে পারবেন যে এই ব্যক্তি এত এত টাকা বিভিন্ন জায়গা থেকে তুলেছেন। তাই মানুষ অতিষ্ঠ। জগাসুরকে নিধন করার জন্য শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা নয়, রানাঘাট লোকসভার প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আপনি মতুয়া পরিবারের সন্তান, মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর এই রানাঘাট লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কিভাবে একটি জায়গা থেকে মতুয়াদের জন্য আন্দোলন করেছেন, এখন কিভাবে সেটা সামাল দেবেন?
দেখুন, সামাল দেওয়ার বিষয় নয়, মতুয়াদের সাথে আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে আছি। ধর্মপ্রাণ ব্যক্তি হিসাবে আমি সনাতন ধর্মের একজন মানুষ, মতুয়া পরিবারের একজন মানুষ এবং প্রত্যেক ধর্মের মানুষকে আমি সম্মান করি। সেই জায়গায় দাঁড়িয়ে রাজনীতির ঊর্ধ্বে সমস্ত প্রোগ্রামে সমস্ত রকমভাবে ধর্মীয় সামাজিক সমস্ত প্রেক্ষাপটে তাদের সঙ্গে আমি থাকি। তাই আমি মনে করি তাদের সাথে আমি ছিলাম, আছি, থাকবো, তারাও আমার সঙ্গে আছেন এবং একথা অস্বীকার করার জায়গা নেই যে মতুয়া সমাজের সঙ্গে আমার আত্মার সম্পর্ক।
গতকালকেও আমরা দেখেছি বা বিভিন্ন সময় দেখছি।
মতুয়া সমাজের সঙ্গে তার আত্মার সম্পর্ক এরকম এরকমই মনে করছেন মুকুটমণি অধিকারী। সদ্য বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েই প্রার্থী হয়েছেন এবং আজ সকাল থেকে শুরু করে দিয়েছেন প্রচার।
আর এদিকে রবিবাসরীয় প্রচারে বিজেপির হেভিওয়েট প্রার্থী সুকান্ত মজুমদার জনসংযোগের জন্য বালুরঘাটের বড় বাজার বেছে নিয়েছিলেন প্রার্থী। ঘুরে ঘুরে লোকজনের সঙ্গে কথাও বলেন তিনি।
ঘোষণার পর প্রথম রবিবাসরীয় প্রচার বালুরঘাটের তহবাজার সব থেকে বড় বাজার, সেখানেই রবিবাসরীয় প্রচার করছেন বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা বালুরঘাটের সাংসদ এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আজ বালুরঘাট তহবাজারে সকাল সকাল তিনি নির্বাচনী প্রচার শুরু করছেন। উদ্দেশ্য একটাই, জনসংযোগ করা। আমরা একটু সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো সুকান্তদার সঙ্গে। সুকান্তদা, আজকে নির্বাচনী প্রচার তহবাজার থেকে শুরু করছেন কেন? আজকে তহবাজার থেকে প্রচার শুরু করছেন কেন?
দেখুন, তহবাজারে সব থেকে বেশি মানুষের ভিড় হয়, মানুষ আজকে বাজার করতে আসে রবিবারে, সেই জন্য আজকে মানুষের কাছে আসার জন্য। হ্যাঁ, পদ্ম ফুলে সব মাথায় রাখে, সবাইকে পদ্ম ফুলে ভোট। হ্যাঁ, মানুষের অভূতপূর্ব সাড়া,
কি মনে করছেন এবারের নির্বাচনটা কতটা লড়াই হবে?
বিপুল ভোটে আমরা জয়ী হব। ভালো আছেন তো?
দেখো, সুকান্ত মজুমদার কিন্তু আশ্বাসী এবং আত্মবিশ্বাসী যে এবারের নির্বাচনে অনেক বেশি ভোটে বা ব্যবধানে জয়লাভ করবেন তিনি। আজ বালুরঘাট থেকে শুরু করছেন নির্বাচনী প্রচার, যা গোটা জেলা জুড়েই করবেন। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
রবিবার প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সদ্য আগামী মানে গতকাল আর কি ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়েছে, আর আজকেই তারপরে রবিবার পড়েছে, সুতরাং একটুও সময় নষ্ট না করে কিন্তু প্রার্থীরা বেরিয়ে পড়ছেন। আমরা দেখলাম সুকান্ত মজুমদার তিনি বাজারে চলে গিয়েছিলেন সকাল সকাল, আমরা দেখলাম সুভাষ সরকার তিনি বাজারে পৌঁছে গিয়েছিলেন, সেখানে গিয়ে কথা বললেন। প্রচারে বেরিয়ে নাম না করে নওশাদকেও কিন্তু নিশানা করেছেন সায়নী ঘোষ। শুনবো কি বললেন।
কিন্তু আইএসএফ এর এমএলএ
তাতে কি হয়েছে? আইএসএফ এর এমএলএ তো এখনো বুঝতেই পারছে না উনি জোটে আছেন বা জোটে নেই। মানুষকে ভীষণ কনফিউজ করে দিচ্ছেন উনি। একজন লিডার এমন নয় যে তার কর্মীদেরকে বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করবেন না। আইএসএফ সম্পূর্ণভাবে বিজেপির সাথে মিলে কাজ করছে এবং আগামী দিনে যদি পশ্চিমবঙ্গের মাটিতে কোনো রকম বিপর্যয় নেমে আসে, যদি সবার আগে সেটাকে কেউ আটকায় বাংলার মানুষের জন্য, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
সায়নী ঘোষ সকাল সকাল একেবারে কিন্তু মানুষের মাঝখানে মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং সায়নী ঘোষ আজাদগড় বাজার কিন্তু হই হই পড়ে গিয়ে থেকে লাল শাক সায়নী ঘোষ সব বাজার করেছেন এবং এখন গোলাপ পাচ্ছেন তিনি, মানুষের কাছে মিশে গেছেন। দাবি করছেন এমনটা তিনি বললেন যে যাদবপুর কেন্দ্র থেকে মানুষ তাকে প্রচুর ভালোবাসা দিচ্ছেন, তিনি জয়ী হবেন। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
যাদবপুরের তৃণমূল প্রার্থী যখন জোর কদমে প্রচার করছে, তখন যাদবপুরের সিপিএম প্রার্থী তিনি কি চুপ করে রয়েছেন? সৃজন ভট্টাচার্যের কথা বলছি, কি বলছেন শুনবো।
আমি জানি না কি বলেছেন, ওনাদের অ্যাসেসমেন্ট আইএসএফ সম্পর্কে সেরকম হতে পারে। আইএসএফকে ঠিক করতে হবে তারা কোন রাজনৈতিক পথে চলবে। আমি তাদের হয়ে অ্যাডভোকেসি করার আমার পক্ষে কঠিন, কিন্তু আমি অ্যাজ অফ নাও এইটুকু বলতে পারি, আইএসএফ এর কোনো নেতাকে অর্জুন সিং হয়ে যেতে আমরা দেখিনি এখনো।